তো রাকিব কিন্তু ওয়েল্ডিং করতেছে, আর রাকিব কিন্তু কন্টাকে ওয়েল্ডিং করে জানেন। রাকিব, কি অবস্থা?
এই তো ভাই, আল্লাহর রহমতে ভালো।
তো আজকে কটা মারছো?
আজকে ভাই টাওয়ারটা আল্লাহর রহমতে শেষ করলাম ভাই।
ও আচ্ছা, তো এই টাওয়ার কিন্তু রাকিব, এর আগে আমি বলছিলাম যে টাওয়ার কিন্তু রাকিব একলা একলা মারছে। তো গত মাসে তো মোটামুটি কতজন আসছিল?
আজকে 2500 টাকা উঠেছি।
ও, গত মাসে 28,000, এই মাসে তো মনে হয় এত হবে না নাকি?
এই মাসে আশা করা যায়, কারণ গত মাসে 2500 টাকা উঠাইছি, এই মাসে টার্গেট ছিল আরো বেশি উঠাইছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা বিপদে বেড়া যাওয়ার কারণে আর কি বেশি একটা কাজ করতে পারিনি। তারপরে 25-26 হাজার, 27,000 টাকার মতো।
তারপর তো অ্যাবসেন্ট আছে তো, অনেকে বলে যে অ্যাবসেন্ট কয়দিন আছে?
হ্যাঁ, অ্যাকশন আছে আরো তিনটা।
তিনটা অ্যাবসেন্ট আছে।
হ্যাঁ
তো তিনটা অ্যাবসেন্ট আছে। তারপরে গত মাসে তো মনে হয় 7 দিন অ্যাবসেন্ট ছিল।
হ্যাঁ, গত মাসে 7 দিন অ্যাকশন হয়ে 2500 টাকা উঠেছি।
আচ্ছা আচ্ছা, তো এই মাসে অ্যাবসেন্ট কয়টা?
এই মাসে অ্যাকশন আছে তিনটা,
তিনটা অ্যাবসেন্ট আছে। এখন মোটামুটি তো তাহলে কি 20-25, 25-এর উপরে পাওয়ার।
25-এর উপরে পাওয়ার আশা আছে।
আচ্ছা, 25-এর উপরে পাইলে যাই হোক মাশাআল্লাহ। আর কাজ তো মোটামুটি আর কাজ তো আছে সামনে।
সামনে কাজ আছে, আল্লাহর রহমতে টাওয়ারের কাছ থেকে আজকে মুক্তি পাইছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এই টাওয়ার কিন্তু, এই টাওয়ারের কাজ কিন্তু রাকিব টোটালটা একা একা ওয়েল্ডিং করছে, আমি এর আগেও দেখাইছি। তো যাই হোক, মোটামুটি দেখা যাক সামনের মাসে কী অবস্থা, অবশ্যই জানাবো।